Hello friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছে আজকের নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা জানি না কেমন কি হবে, তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা সকলে কেমন আছো প্লিজ কমেন্টে বলো। আমি তো বেশ ভালোই আছি। আর এখন আমি কিন্তু সিঁড়ি দিয়ে হাঁটছি, মানে আমি ছাদের পরে আসছি, কারণ হচ্ছে আমাদের ধান যেগুলো হয়েছিল, আমাদের জানোই তো প্রচুর চাষ ছিল, বাট জল জমার জন্য সব খারাপ হয়ে গেছে, ধানটাই বাস বেঁচে আছে। তো সেগুলো আধা পাকা আধা কাঁচা, তো সেগুলো নিয়ে আসা হচ্ছে দুদিন ধরে, আর ছাদে মেলা হচ্ছে, তো সেইগুলো আমি পা দেবো এখন। আর তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকেই কমেন্ট করেছো চিকুর শরীর কেমন আছে, তো চিকুর শরীর এখন অনেকটাই ভালো রয়েছে। তো চলো আমি এখন ধানে পা দেবো। আমি এসেছি, আমার সঙ্গে সঙ্গে কিন্তু চিকু এসছে, বাড়িতে কেউ নেই। শুধু ধান যে মেলা হচ্ছে সেটাও নয়, আজকে কিন্তু আমাদের পাটকাঠেও বাড়িতে বইয়ে আনা হচ্ছে মাঠ থেকে। তো মা বাপি সেখানে গেছে, আর আমি আর পাপান বাড়িতে রয়েছি। তো পাপান আমার সঙ্গে এসছে, আমি এখন ধানটা ধানটা মেলবো আর কি। তো চলো তোমরা দেখতে থাকো, জানি না কতটুকু কী শেয়ার করবো, তো প্লিজ তোমরা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি একটুখানি হলেও ভালো লাগবে। তো চলো তোমরা দেখো। তো গাইস তোমরা দেখতেই পারছো আমাদের ধানগুলো কেমন করে মেলা রয়েছে। তো এখানে তো একটু পাতলা মতন, কিন্তু পুরো তোমরা দেখতে থাকো প্রচুর পুরো করে দেওয়া রয়েছে, কারণ এইটুকু রোদ্দুর রয়েছে। আর ওই দিক থেকে চিকু যেদিকে দাঁড়িয়ে রয়েছে সেদিকে কিন্তু রোদ্দুর একদমই নেই। এখান দিয়ে কিন্তু প্রচুর পুরো করে মোটা করে দিয়েছে ধানগুলো। আর তোমরা যে শুধু এই ধানগুলো দেখছো সেটা কিন্তু নয়, পাশে একটা জেঠুদের বাড়িতেও কিন্তু আমাদের অনেকটা ধান ওনাদের ছাদের পরে মেলা রয়েছে, কারণ দুই জমির ধান তো একটা ছাদে তো সম্ভব নয় একদমই। আর এই জলটা হওয়ার জন্য ধানগুলো তো একদমই ঠিক করে শুকাতে পারেনি, পাকতে পারেনি, আধা পাকা কাঁচা হয়ে রয়েছে। তো যাই হোক দেখো এই যে ধানগুলো আমি এখন মেলছি, কারণ সকলে বাড়িতে থাকলে অবশ্যই মিলতো, যেহেতু কেউ বাড়িতে নেই। তো এগুলো এখন আমি টানছি, আর যেই দিক থেকে আমি টেনে নিচ্ছি ওই দিকে কিন্তু ছোঁয়াটা পড়েই গেছে, তো সেই জন্য টেনে টেনে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। আর আমার পাপান কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে। যাই হোক চলো ধানটা মেলে নিই, তারপর দেখি কি করছে। এদিকে দেখো একদমও ঠান্ডা নয়, তো আমি তো ধান মেলছিলাম, ও ওখানে সাপান কুচু কুচু করেছে। দেখো ঠাকুর ঘরের সাপান ছিল ছাদের উপরে, বাসন মাজা ঠাক সাপানগুলো, সেই সাপানগুলো ও হাত দিয়ে মেখেছে, কত কি করেছে দেখো। আর এখন কত সুন্দর মিষ্টি করে হাসছে দেখো, কারণ ও জানছে হেসে হেসে তো না কথা বললে মামাম তো মারবেই, তো সেই জন্য পটাচ্ছে কেমন করে তোমরা দেখতে পাচ্ছ। আমি বললাম সাবানটা কোথা থেকে নিয়েছিস, তো ও দেখাচ্ছে, চলো দেখি।
সাবান হাতে খুশে নিছি।
এখান থেকে নিয়েছিস কেন?
হ্যাঁ, নেবো না একটুখানি একটুখানি।
যাই হোক, এদিকে দেখো মারা বাড়িতে ছিল না, চলে এসছে পাটকাঠি নিয়ে। পাটকাঠির মাচাটা হচ্ছে এখানে।
A few moments later.
তো গাইস পুরো চলে এসেছি সাড়ে চারটের সময় তোমাদের সঙ্গে কথা বলার জন্য। ওইদিকে কিন্তু আমাদের মাচাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রাজের পাপা নিয়ে যাবে আজকের ওদের ভ্যানটা, কারণ ধুয়ে নিয়ে আসার জন্য একেবারে নিয়ে যাবে না, এটা পরিষ্কার করবে, যেহেতু অনেক দিন ধরে পড়ে রয়েছে তার জন্য। তো যাই হোক চলো এখন থেকে তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আমাদের সকলের সঙ্গে কথা বলার জন্য সেই তখন একবার কোন সকালে যে কথা বলেছি, তারপর থেকে তোমাদের সঙ্গে আর কোনো কথা বলাই হয়নি। আসলে তোমাদেরকে কি বলবো, মধ্যখানে চিকু শরীরটা খারাপ ছিল, আর আজ থেকে সেই যে তোমাদের সঙ্গে কথা বলেছি, আর বাড়িতে প্রচুর কাজ ছিল বলে দেখিয়েছি তোমাদের অল্প হলেও, বেশিক্ষণ দেখাতে পারিনি সব কিছু। তো আজকে যেমন আমাদের ধানটাও মেলা হয়েছে দুটো মাঠে থেকে নিয়ে এসে, আর তেমন আজকে আমাদের পাটকাঠির মাচাটাও দেওয়া হয়েছে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে, তোমরা তো দেখিয়েছো কেমন বড় মাচাটা, আর পুরোটাও শেয়ার করতে পারিনি, তো একটু হলেও যে দেখিয়েছি তোমরা দেখতে পেয়েছো। এদিকে দেখো আমার পাপান কেমন দুষ্টুমি করছে, এর শরীরটা ভালো হওয়া যতটুকু টাইম সোয়েটারটা পরিয়ে দিয়েছি, বাট সেটা খুলে দিয়েছে। আর এখানে কিন্তু আমি বসেছি এই যে রুটি করার জন্য। তো সকলে তো ভাতই খাবে, তো আমার পুচকু আর আমি আজকে রুটি খাবো রাত্রেবেলাটায়। বমিটা ভালো হয়েছে, বাট এখনো নাক থেকে জল আসছে এখন। পাপান দুষ্টুমি করে না, দেখতে পাচ্ছ কেমন দুষ্টু। যাই হোক চলো, দেখেছো কি বলছে, কেন দুষ্টুমি করবো না?
তুমি করবো না? হ্যাঁ
হ্যাঁ
আমি করবো, আমি করবো।
আচ্ছা করো করো। তো গাইস পড়ে যাবে পাপান। তো গাইস চলো আমি এখন এই যে রুটিটা বানিয়ে নেব। তো মা ছেলের আমার তো একটা হলেই হয়ে যাবে, আমি রুটিটি তেমন পছন্দ করি না।
আমারও একা হলে হয়ে যাবে।
তোমারও একটা হলে হয়ে যাবে, বেশি লাগবে না, একটাই হলে হয়ে যাবে তো, রাত্রে খিদে পাবে না তো।
হ্যাঁ না, হ্যাঁ না,
তো যাই হোক ও বলছে ওর একটা হলে হয়ে যাবে। তো চলো রুটিটা করে নেওয়া যাক।
আবার
আর আমার কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে, আমার পাপানের দেখো একদমই ঠান্ডা নেই, দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে পাপান। আমার শীত লাগছে বাবা, আমার শীতই লাগছে।
তোমার ঠিক লাগবে, আমি ফুল ফেললি।
না আমার শীত লাগছে না।
দেখো ফটোতে কিরম দেখাচ্ছে তোমার। আবার কি করলে? আবার
না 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 বাবা,
দেখো তোমার ফটোতে কি
হ্যাঁ খুব খারাপ লাগছে, খুব খারাপ দেখাচ্ছে না আমার ফটোতে, তো লাগুক, খারাপ লাগলে কিচ্ছু করার নেই। তো গাইস চলো রুটিটা বেলে নিই। আর দেখো মাকে খারাপ লাগছে শুনে আমার পাপান কত সুন্দর মাথায় কাপড়টা দিয়ে দিয়েছে না, কি সুন্দর করে।
তো গাইস চলো, রুটি খাবে তো বাবা?
হ্যাঁ খাও খাও।
ওলে বাবালে ওলে বাবালে, ছোট্ট ছোনা আদর করে দিয়েছে
ওই দেখো কিরম দেখাচ্ছে তোমাকে।
আমাকে। কেমন দেখাচ্ছে? আচ্ছা দেখা, তুমি একটু ভালোভাবে কাপড় দিয়ে দাও তো মাথায়। হ্যাঁ তো গাইস দেখেছো, হাঁচিও তুলে ফেলেছে এর মধ্যে।
দেখো তোমার ভিডিও থেকে কেমন দেখাচ্ছে নাকি? কি আম দেখাচ্ছে?
তো যাই হোক, আমি বসেছি এখানে, কিন্তু অন্ধকার লাগছে, প্রচুর লাইটটা ডিপ পড়েছে। তোমাকে খুব সুন্দর লাগছে বাবা, তোমাকে খুব সুন্দর লাগছে।
কই মা,
ওই না তো, ওই না ক্যামেরায় তোমাকে খুব সুন্দর লাগছে।
আমার কাজল নেই। ওই তো মাছ দেখা যাচ্ছে।
কাজল নেই?
এই বল মাছ দেখা যাচ্ছে।
আচ্ছা ওঠো ওঠো, চলো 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 চলো।
মাছ মাছ খাবো।
আচ্ছা চলো। তো গাইস চলো রুটিটা তৈরি করে নিই, চলো তোমরা দেখতে থাকো। কিছুতে হাত দেবো না। তো গাইস দেখো, শুধু তোমরা একটু দেখো, তোমরা দেখতেই পেলে, আমি তো একদমই বুঝতে পারিনি এ টুকরো টুকরো করে আটা এখান থেকে নিয়ে গেছে। আমি ভিডিওটা এডিট করার সময় শুধু দেখলাম যে কতটা দুষ্টু, তোমরা এখন দেখতে পারছো প্রচুর কিন্তু ও দুষ্টু। তো আমি ওকে বলে গেছিলাম এতে হাত দিবি না, ও কিন্তু আমাকে বললো না, কিন্তু শেষমেশ কিন্তু ও চুরি করে নিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পেয়েছো।
বাই টাটা টাটা বন্ধুরা। মামা স্কুলে আমার বন্ধু আছে।
তাই তোমার বন্ধু আছে?
হুম, হ্যাঁ স্কুলে বন্ধুর নাম অপু, অপু আর অনেক আর
বন্ধুদের নাম কি বলো তো? আর আর আর
আরে আর সেটা আমি।
তিন চারটে বোন, তিনটে বোন তো তোমার, তুমি ধরে চারটে।
হুম হুম আর আমার বুনু,
বোন নাম কি?
বুনুর নাম বুনু।
তাই। আর এই বাড়ির দাদা দিদির নাম কি?
হুম, এবারে দাদা দিদির নাম, এবারে দাদা দিদির নাম
হুম, জানো না?
জানি না।
তাই
মাম মাম
মাম্মাম তো না ডাক নাম,
মাম মাম।
না মাম্মাম তো না, মাম্মাম তো না। তুমি হোক গাইস, আজকাল প্রচুর গল্প করলাম আমার পাপানের সঙ্গে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কাজ করলেও কী কী আমার সঙ্গে কেমন গল্প করে আর কতটা দুষ্টুমি করে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি তোমরা অনেকে বোর হচ্ছ, বাট শেয়ার করলাম, ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো যাই হোক চলো আজকের এই রুটিটা করি না। আর ওইদিকে দেখো একটু করে আবারও নিয়েছেন, এমন নিয়ে কেমন দুষ্টুমি করছে কপালে লাগিয়ে দেখতেই পারছো। তো চলো রুটিটা তো আমার হয়ে গেছে, এখন রুটিটা ছিঁকে নিই। তো গাইস চলো, আর তাওয়ার অবস্থা জাস্ট একটু দেখো কি অবস্থা হয়ে গেছে।
তো যাই হোক, রুটিটা তো কমপ্লিট করে নিয়েছি। আর এখন করব রুটির সঙ্গে সুজি করব, কিন্তু আজকের আমার পাপানের আর আমার খাবার হচ্ছে লুচি, লুচি না সরি সরি রুটি আর সুজি। তো চলো বন্ধুরা, এই সুজিটাও করে নিই, কিন্তু আমার না ততটা একদমই ভালোই লাগে না। পাপান খাবে আর বাড়ির সকলকে সুজিটা দেবো, আর আমি কিন্তু শুধু রুটি একটাই খাবো, কিন্তু কী করে খাবো সে আমিও জানি না। তো যাই হোক চলো আজকের মতন এতটুকু, তোমরা সকলে ভালো থেকো, গুড নাইট।